সম্মানিত উপস্থিতি, Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম এখন আরও দুইটি বইয়ের ভিডিও। আজকে যে দুইটা বই দেখাচ্ছি, আমার এই হাতে যে বইটা দেখছেন এটা হলো অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র ও কবিরাজি শিক্ষা, এবং এই পাশে যে কিতাবটা দেখছেন অদ্ভুত ইন্দ্রজাল বা ডাকিনী মন্ত্র। এগুলো প্রাচীনকালের তন্ত্রমন্ত্র শাস্ত্র থেকে কিতাবগুলো নেওয়া এবং এই কিতাবগুলো থেকে পুরাতন তান্ত্রিক কবিরাজেরা বারবার কাজ করে রেজাল্ট পেয়েছে। চাইলে আপনি ওই কিতাবটা সংগ্রহ করে কাজ করতে পারেন। তো প্রথমত আমি আপনাদেরকে দেখাবো যেটা ইন্দ্রজাল। এটা দেখেন যে অনেক প্রাচীনকালের যে লেখা, সর্বজনীন বশীকরণ, বিভিন্ন প্রকারের কাজ, বান ফেরানি, এখানে তন্ত্রমন্ত্র পাবেন। এই কিতাবটার মধ্যে আপনারা শুধু তন্ত্রমন্ত্র পাবেন। বশীকরণের সরিষা পড়া, বশীকরণের ধুলা পড়া, ফুল পড়া বশীকরণ, বিভিন্ন প্রকারের কাজ আপনারা পাবেন। যে মাদুলি পড়া, অষ্টধাতু মাদুলি পড়া কাজ, বিভিন্ন প্রকার ঝাড়ফুঁক, জাদুটোনা নষ্ট করার কাজ, ভূত ছাড়ানোর তদবির, শত্রুকে অন্ধকার করে দেওয়া, বোবা করে দেওয়া, লোনা করে দেওয়া কাজগুলো পাবেন, বন্ধ্যত্ব দূর করা, শত্রু নিপাতের তদবির, এরকম বিভিন্ন প্রকারের তদবির কাজগুলো কিতাবে পাবেন। এখানে দেখেন যে সূচিপত্রে প্রত্যেকটা কাজের বিবরণ কিন্তু দেওয়া আছে। কিতাব সংগ্রহ করতে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। এবং এই পাশে যে কিতাবটা দেখছেন আপনারা, অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র কবিরাজি শিক্ষা, এই বইটার কথা নতুন করে অবশ্যই বলার কিছু নাই। প্রাচীন কবিরাজদের ঘরে ঘরে কিন্তু আপনারা এই কিতাবগুলো পাবেন। এবং এই কিতাবের মধ্যে যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো অনেকটা পাওয়ারফুল। কারণ আপনারা জানেন যে প্রত্যেক পুরাতন দিনের প্রত্যেক কবিরাজেরা কিন্তু এই মন্ত্রগুলো প্রয়োগ করে। যেমন এই যে আর্তা ফিয়ালিন, তার্তা ফিয়ালিন, এই যে মন্ত্রগুলো বশীকরণের ক্ষেত্রে কিন্তু খুব পাওয়ারফুল এবং খুব ভালো কাজ করে। এখানে পাবেন প্রেম প্রীতি সমন্বিত মেয়ে বশকরণের আসলি মন্ত্র, আসলি মন্ত্র, এপাশে দ্বিতীয় আসলি মন্ত্র, মেয়ে মরদ ভুলানো মন্ত্র। দেখেন কাজগুলো কিতাবের মধ্যে পাবেন। এরকম বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে পাবেন। তো আপনারা যারা বইগুলো সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বইগুলো সংগ্রহ করতে পারবেন Siyam Book Shop YouTube channel থেকে।